আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণীর জিভে কাঁটা থাকে? সঠিক উত্তর হবে বাঘ। বাঘের জিভেতে খুব ছোট ছোট কাঁটা থাকে। বলুন তো, কালো রঙের গোলাপ কোন দেশেতে পাওয়া যায়? কালো রঙের গোলাপ পাওয়া যায় তুরস্ক দেশে। বলুন তো দেখি, কোন সাগরে একটিও মাছ নেই? সঠিক উত্তর ডেড সি সাগরে। বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যা দেশের নাম কি? বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যা দেশের নাম হলো ভারত। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে বলুন তো এখানে শব্দটি কি হবে? এখানে এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে শব্দটি হবে অন্যরকম। চাঁদে প্রথম মানুষ পা রেখেছিল কত সালে? চাঁদে প্রথম মানুষ পা রেখেছিল 1969 সালে। কাক কোন দেশের জাতীয় পাখি বলুন তো? কাক ভুটান দেশের জাতীয় পাখি। কোন মশলাকে মশলার রানী বলা হয়? এর সঠিক উত্তরটি হবে এলাচকে বলা হয় মশলার রানী। যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কোন ফল পাকতে 2 বছর পর্যন্ত সময় লেগে যায়? সঠিক উত্তরটি হবে আনারস। আনারস পাকতে 2 বছর পর্যন্ত সময় লেগে যায়। শূন্যস্থান পূরণ করে বলুন তো এখানে শব্দটি কি হবে? এখানে শূন্যস্থান পূরণ করে শব্দটি হবে সব সময়। আমি যতই আপনার কাছে আসব ততই আপনি কম দেখতে পাবেন। বলুন তো এখানে আমিটাকে?
এখানে আমিটা হলো অন্ধকার, কুয়াশা ও ধোঁয়া। সোজাতে হবে ফলের নাম, উল্টে দিলে হবে একটি মেয়ের নাম। বলুন তো ফলটির নাম কি? এখানে ফলটির নাম তাল আর মেয়েটির নাম লতা। একের থেকে বড়, দুইয়ের থেকে ছোট, বলুন তো সংখ্যাটি কত? এর সঠিক উত্তরটি হবে 1.5। বলুন তো ভারতে ইন্টারনেট কত সাল থেকে চালু হয়? ভারতে ইন্টারনেট 1995 সাল থেকে চালু হয়।